দূরে যাচ্ছ কেন? তোমার বাবা ছিল তো, তার সামনে তো আর এত কিছু জিজ্ঞেস করা যায় না, এর জন্যই তোমাকে ঘরে নিয়ে আসছি। তো তুমি কি হাতটা মারো টারো নাকি?
কি মহতাব ভাই, এভাবে পাকাপাকি করেছেন, মনে হচ্ছে খুব চিন্তিত।
আর কোষ নে ভাই, এই ছেলে ডাকলিয়ে বড় সমস্যার মধ্যে আছে, সওয়াল ডাকবো তো আর বাঁচাতে পারিনি।
কে কি আছে ভাই?
ছেলে আমার কলেজে পড়ে, ঠিক মতো খায় না, ঘুমায় না, আবার ওই মোবাইল নিয়ে কি জানি কি করে, চেহারাটা একবারে শেষ করে ফেলাছে ভাই। ডাক্তার কবিরাজ দেখাইতে দেখাইতে আর কোনোটা বাদ নাই।
তের ভাই, এগলে এগলে কোনো টেনশন করার কারণ হলো? আরে চিন্তা করেন না। কে আপনি জানেন না, ওই যে ওই পাশের গ্রামে জোসনা রানী নামে একটা কবিরাজ আছে?
জোসনা রানী
হ্যাঁ। আরে ভাই, বড় মোবাইল ব্যবহার করেন, ইউটিউব টিউটিউব দেখেন না?
দেখি কম কম,
ইউটিউব ফেসবুক খুঁজলেই খুললেই এখন হচ্ছে জোসনা রানীর ভিডিও পাওয়া যায়, ঠিকানা ঠিকানা সবই পাওয়া যায়।
ওটি গেলে কাজ হবে তো,
আরে ভাই, কাজ মানে আপনি চিকিৎসা তো দিবি দিবি, আবার মনে করেন যে প্র্যাকটিক্যাল পরীক্ষা করে দিবি।
পরীক্ষাও করে, তাহলে মনে হয় কবিরাজটা মনে হয় ভালো।
হ্যাঁ, সেই নামটা হয়ে গেছে কবিরাজের।
তাহলে ভাই তুই কবিরাজের ঠিকানাটা আমাকে একটু দে।
ওই আপনার হচ্ছে যে সিংড়া থানা, গ্রামের নাম বড় চৌগ্রাম।
আচ্ছা
আপনি যে কোনো লোকে যায়, চৌগ্রাম বাস স্ট্যান্ডে যা, যে কোনো লোকে যায় যদি কোন, আপনাকে ওই কবিরাজের বাড়িতে দেখা দিবি।
ঠিক আছে ভাই, তাহলে আমি আর দেরি করবো না গো, আমি সাওয়ালেক নিয়ে আজকেই যাবো কবিরাজের কাছে।
ওই আপনার সাওয়াল লেগলিয়ে আপনি আজকে চলে যান, আমি আপনার সাথে গেলাম নি ভাই, ওই তো জমির মানুষ লাগিছে, আমি থাকেন ভাই, একটু তাড়া আছে।
আচ্ছা ঠিক আছে, যা
আচ্ছা ভাই।
যাই, আর দেরি করা যাবে না। বাড়িতে আছে? আপনি কি জোসনা রানী কবিরাজ?
হ্যাঁ, আমি জোসনা রানী কবিরাজ। কি সমস্যা? কার সমস্যা?
ইয়ে মানে সমস্যা আমার ছেলের।
গোপন কোনো সমস্যা? আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি আসছি। দূরে যাচ্ছ কেন? তোমার বাবা ছিল তো, তার সামনে তো আর এত কিছু জিজ্ঞেস করা যায় না, এর জন্যই তোমাকে ঘরে নিয়ে আসছি। তো তুমি কি হাতটা মারো টারো নাকি?
কি বলবো, এই বয়সে ওইটা তো একটু একটু হয়। আর
তো কতবার?
শরমের বিষয় কি বলি, একবার মারলে হয় না, ম্যাক্সিমাম তিনবার মারতে হয়, তিন থেকে চারবার।
এর জন্যই তো চেহারাটার এই হাল বানাইছো। তো স্বপ্নে কি কোনো সুন্দরী রমণী টমণী আসে নাকি তোমার কাছে?
এটা আবার বলা লাগে?
গোসল টোসল করা লাগে নাকি?
দেখে তো বুঝতেই পারতেছেন, আর এই বয়সে এটা তো হয়, তাই না?
বুঝতে পারছি, ঠিক আছে। তুমি এই জ্যোৎস্না রানীর কাছে যেহেতু আসছো, তোমার সব সমস্যার সমাধান করে দিব, টেনশন করো না। আমার নাম ডাক তো শুনছই, ইউটিউবে ফেসবুকে সার্চ দিলেই জ্যোৎস্না রানী কবিরাজারি দেখতে পাও। সবাই আমাকে এক নামে চিনে। তো যেহেতু আমার কাছে আসছো, তোমার সব সমস্যার সমাধান করে দিব আমি। গোপাল কাকা, গোপাল কাকা,
হ্যাঁ মা।
আচ্ছা ওই যে ওর একটা মালিশ আর একটা কতের হালুয়া আর একটা স্বপ্নদোষের বড়ি আর একটা আপাং বড়ি আর একটা সালসা দিয়ে দেন।
আচ্ছা দিয়ে দিচ্ছি, আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, চোদ্দ দিন পরে আমি তোমার আবার পরীক্ষা নিব, ঠিক আছে? তাহলে তুমি এখন যাও, আর চোদ্দ দিন পরে যখন পরীক্ষা করব না, তখন দেখব তুমি ঠিকঠাক আছো কিনা, সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা। যাও। হ্যাঁ
ঠিক আছে, তাহলে গেলাম।
হ্যাঁ বাবা এসো। এই যে এটা কুয়াতের হালুয়া, তিরিশ গ্রাম করে দিনে দুইবার খাবে, বুঝছো? আর এটা হলো।
এই না।
আচ্ছা ঠিক আছে। আর ওষুধগুলো যেন ঠিক মতো খায়, খাওয়ায় চোদ্দ দিন পর আবার নিয়ে আসেন, ওনার পরীক্ষা নিরীক্ষা আছে, বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে, যান আসেন।
আচ্ছা ঠিক আছে, আসি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
তা কবিরাজ বাসায় আছে?
আছে বাড়ি।
তা চিকিৎসা পাতি কেমন?
লোকজন বলে ভালো। এই যে আমাকে চোদ্দ দিনের ওষুধ দিছে, চোদ্দ দিন খাওয়ার পরে আবার একটা পরীক্ষা দিবার আসবে করছে।
তেলও দিছে মালিশ করার জন্য না?
হ হ, তেলও দিছে মালিশ করার জন্য।
আমার জন্য একটু দোয়া করেন চাচা, আমার দুইটা গেছে এই পর্যন্ত।
দুটো গেছে মানে?
বউ বউ আর একটা করবো, চিকিৎসা পাতি আগে হয় আলেই।
ও ঠিক আছে, যাও। এই যা, যত সব।
আদাব কাকা।
আদা বসো।
কাকা এখানে জোসনা রানী কবিরাজকে।
ইনি জোসনা।
কাকা আমি কঠিন সমস্যার মধ্যে আছি কাকা, আপনি একটু জোসনা রানী কয়ে দেন আমার চিকিৎসাটা একটু করুক কাকা।
হ্যাঁ, তোমার কি কি সমস্যা আছে ওনার কাছে সব বলবে, উনি সব চিকিৎসাপাতি দিবি, ওষুধপাতি যা লাগে এখান থেকে আমি দিই।
কাকা আমার গোপন সমস্যা।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি আসছি।